It's not a game, it's a rage thing.
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বরিশাল রুপাতলী গরুর হাটে। আর এইটাই কিন্তু বরিশাল বিভাগের অন্যতম এবং সবচেয়ে বৃহৎ গরু ছাগলের হাট। তো প্রবেশ করছি এই গরু ছাগলের হাটে এবং আজকে 4 জুন দেখব কি পরিমাণ গরু রয়েছে এবং কি পরিমাণ ক্রেতা সমাগম রয়েছে এবং কি পরিমাণ বেচা কিনা হচ্ছে। চলুন।
আমি লাস্ট সব আরেক বাড়াই দিছি। হ্যাঁ, কারণ আমার এমনি খাজনা আছে। হ্যাঁ, দেখো 1000 টাকা লাগে ছাড়িও না।
এটা 18 পর্যন্ত দাম উঠছে এখন পর্যন্ত। 1,18,000 পর্যন্ত দাম উঠছে।
1,18,000।
উনি 19 চাই, উনি দাবি 1000 করতেছে, উনি 1000 দাবি, আর দুইজনে কি এটা দিতে
দর্শক, মাত্র 1000 টাকার জন্য এই গরুটা কিন্তু বিক্রি হওয়ার আর না হওয়ার মাঝখানে আটকে রয়েছে। তো কত চাইছিলেন আপনি লাস্ট?
লাস্ট দিয়েছে 120।
120। তো 1,20,000 চাইছিল আর তারা 1,18,000 বলে গেছে। তো আর 1000 টাকা হলে গরুটা বেচা বিক্রি হয়ে যাবে। তো আশা করি গরুটা থাকবে না, কিছুক্ষণের মধ্যে হয়তো বেচা বিক্রি হয়ে যাবে। এখনো পার্টি আছে আশেপাশে।
দেখা যাক কি হয়।
এই গেলাম কিন্তু দেওয়া হনো কই দিলাম দাদা।
পার্টি কি দেখা যাক।
হ্যাঁ দেখো খাজনা তুমি দিয়ে দাও, তুমি আমার দেশি খাজনা দিয়ে
এক বিষয় নাও, এক বিষয় নাও, তুমি খাজনা দিয়ে দাও।
হ্যাঁ না, তুমি দাম দিলে চাইছো পুরোটাই দিমু খাজনা তোমার।
আমি এইটাও রাজি না, আমার যদি আরো 2000 দিন আমি রাজি, আমি যেটা বলছি এইটাই।
খাজনা আমাকে, তা আমি যেটা কইছি তুমি ছাড়ো। 1000 টাকা লোকে রাখো না, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
তো দর্শক, টান টান উত্তেজনা এখন বরিশাল রূপাতলী হাটে দেখতে পাচ্ছেন 1,20,000 1,18,000-র মাঝখানে একটা গরু আটকে রয়েছে। আমরা লাস্ট মুহূর্ত পর্যন্ত দেখতে চাই এখানে 1000 টাকার জন্য, 1000 টাকার জন্য এই গরু থাকে না চলে যায়।
দাও দাও দাও, দিয়ে দাও।
হ্যাঁ দাও।
ওই এক লাগবেই।
এক লাগবে। আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল, বিক্রি হয়ে গেল।
বিসমিল্লাহ কর, বিসমিল্লাহ কর।
তো আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত ছিলাম আর বরিশাল সিকার্সের এই উপস্থিতিতে এবং এই মৌখিক সমর্থনে কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল। দর্শক, প্রবেশ করলাম একদম। আসসালামু আলাইকুম, কিনছেন? কত হয়েছে? 13,000। মাশাল্লাহ। কত হয়েছে?
চারটা 4,80,000, মানে এই একই সাইজের চারটা গরু 4,80,000, মানে এক একটা গরু 1,20,000। তো প্রবেশ করলাম একদম হাটের মধ্যে, আর এই আড়াগুলোতে এখন ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি, গরুর সংখ্যা কিন্তু কম, আস্তে আস্তে আরও কিন্তু গরু উঠবে। তো হাটে প্রবেশের পর একদম সামনের দিকে গিয়েই কিন্তু আমরা দেখতে পেলাম হাটের মোটামুটি সবচেয়ে বড় সাইজের একটা গরু। সবচেয়ে বড় গরু কিন্তু এখন আমার পাশে, এবং গরুটার লুকটাও কিন্তু অনেক, দেখছেন কতটা অ্যাগ্রেসিভ গরু, একটুর জন্য আমাকে গুঁতো দিয়ে দেয়নি। তো কালারটা দেখেন, এবং গরুটা কিন্তু ওভারঅল সবকিছু মিলে বেশ পছন্দনীয় একটা গরু। তো আমি একটু গরুর মালিকের সাথে কথা বলার চেষ্টা করব, এই গরুটার লালন পালন বা এখানে আসা পর্যন্ত ব্যাকগ্রাউন্ড হিস্টোরি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। টুটুল শেখ,
বাড়ি কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট। সুদূর বাগেরহাট থেকে এই গরুর জন্য আসছেন?
জি
আচ্ছা, এই গরুটা কি আপনার নিজের?
জি,
কত বছর যাবত একে লালন পালন করতেছেন?
3 বছর।
3 বছর। তো 3 বছরে এর লাইফ স্টাইল সম্বন্ধে যদি বলেন, এর খাবার দাবার বা কিভাবে একে লালন পালন করে বড় করলেন?
লাগানো ঘাস খায়, ভুসি খায়, খোল খায়।
আচ্ছা, কত টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত একে এত বড় করতে?
আমাদের আনুমানিক হচ্ছে 4 থেকে 4.5 লাখ টাকা খরচ।
দর্শক জানতে পারলেন 4 থেকে 4.5 লক্ষ টাকা কিন্তু এই গরুটার পিছনে ব্যয় করা হয়েছে শুধুমাত্র একে লালন পালন করতে। এক্সক্লুসিভ প্রশ্ন, সেটা হচ্ছে এই বড় গরুটা কত টাকা দাম চাচ্ছে?
8 লাখ টাকা দাম চাচ্ছি আমরা।
8 লক্ষ টাকা। দর্শক আপনারা জানতে পারলেন বরিশালে গরুর হাটে এই বড় গরু, সবচেয়ে বড় যে গরুটা, এই গরুটার দাম চাওয়া হচ্ছে কিন্তু 8 লক্ষ টাকা। আচ্ছা, 8 লক্ষ টাকা তো আপনি চাইলেন, কিন্তু আনুমানিক বা আপনার একটা টার্গেট ভীষণ কীরকম যে এই গরুটা কত টাকা হলে আপনি সেল করবেন?
7 লক্ষ টাকা হলে আমরা সেল করব।
7 লক্ষ টাকা হলে সেল করবেন। দেখতে পাচ্ছেন এখানে পুলিশ কন্ট্রোল রুম এবং এই যে হাসিল ঘর। তো একটু কথা বলার চেষ্টা করব যে এখানকার হাটের পরিবেশ এবং ক্রেতা এবং বিক্রেতাদের উদ্দেশ্যে ওনাদের মেসেজটা কীরকম পরিবেশ আপনারা প্রোভাইড করতেছেন এবং হাসিল সম্বন্ধে কত পার্সেন্ট, এগুলো যদি ক্রেতাদের একটু বরিশালের এই রুপাতলী গরুর হাটের সম্বন্ধে বিস্তারিত বলতেন।
আমরা অত্যন্ত সুশৃঙ্খল একটা সুন্দর গরু হাট দিছি, সুন্দর একটা পরিবেশ। এখানে সর্ববিধ সহযোগিতা এবং নিরাপত্তা দেওয়া হয়। আর হাসিলের বিষয়ে আমাদের সিটি কর্পোরেশন থেকে ধার্য করে যেটা দেওয়া হয়েছে তার থেকে আমরা বেচা কেনার উপরে নির্ভর করে একটু কম নিতেছি,
আচ্ছা, সেটা পার্সেন্টেজটা যদি বলতেন।
পার্সেন্টেজটা এটা 4% 3% এভাবে নিতেছি দামের উপরে অনেক সময়।
আচ্ছা, গরুর দামের উপরেও অনেক সময় একটু নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, আপনার
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বৈরী আবহাওয়া, ঝড়ো বাতাস, কখনো বৃষ্টি, এমতাবস্থায় ক্রেতাদের প্রতি আপনাদের মেসেজ কি থাকবে?
আমরা কমাই দেবো। তাই একটু
আপনারা কতটা সুন্দর পরিবেশ এখানে মেনটেন করতে পারতেছে?
আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি ক্রেতাদের সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য, বাকিটা আবহাওয়া এবং আল্লাহর ইচ্ছা।
দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের অনেক গরু রয়েছে। তো এইখানে আর একটা বড় গরু দেখতে পাচ্ছি, আর এই বড় গরুটা সম্বন্ধে একটু জানার চেষ্টা করব।
এই গরুটা নিয়ে কিন্তু অলরেডি অনেক আলোচনাও হয়েছে, তো একটু জানার চেষ্টা করবো এই গরুটার মালিকের কাছ থেকে। এত বড় গরু, এই গরুর কি আলাদা কোনো নাম আছে কিনা?
জি জি, বরিশালের ডন।
বরিশালের ডন।
জি, এটা বরিশালের রাজা বাবু।
আর এক নাম কি? রাজা বাবু।
জি,
তো মাশাআল্লাহ, এই ডনের বয়স কত বছর?
এটা 2.5 বছর, এটা 2.5 বছর।
2.5 বছর। কোন এলাকা থেকে আসছে?
এটা আমাদের নলছিটি এলাকার, ঝালকাঠি জেলা নলছিটি এলাকা। ওই যে আমাদের নিজের ফার্মের গরু, আমার বড় ভাইয়ের।
আপনার নিজের ফার্মের গরু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা হলো আমাদের নিজের মানে গোয়ালের, যেটাকে বলে নিজের বাচ্চা, নিজেদের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কেনা।
আর এটা কেনা। এটা আমেরিকান ফ্রিজিয়ান।
আচ্ছা, কত বছর যাবত পালতেছেন বললেন?
এটা 2.5 বছর ধরে।
2.5 বছরে। দর্শক, আমেরিকার ফ্রিজিয়ান গরু 2.5 বছরে দেখেন কত বড় হয়েছে। এটা অনেক ভালো জাতের গরু এবং এর মাংস মুন্নি, আমেরিকান মুন্নি।
জি জি জি, এটাকে বলে মুন্নি, আমেরিকান মুন্নি।
আচ্ছা, এর মাংস বা অনেক সময় এই বিদেশি জাতের গরুর প্রতি ক্রেতাদের একটু অনাগ্রহ থাকে, তারা একটু দেশি গরু খোঁজে। তো এই গরুর মাংস বা এই গরু সম্বন্ধে যদি ক্রেতাদের কোনো মেসেজ দিতেন।
জি জি জি, এই আমেরিকান গরুর সবচেয়ে পৃথিবীর ভিতরে সবচেয়ে উন্নত মানের মাংস হচ্ছে আমেরিকান গরুর। এর ভিতরে এই একটা জাত যেটাকে বলে মুন্নি, এটা সবচেয়ে স্পেশাল।
আচ্ছা আচ্ছা
এটা ব্রাহ্মা জাতের মতন ওই রকমের। যদি কেউ ইউটিউব দেখে এগুলো সার্চ দেয় তাহলে ও পাই যাবে যে এটা কত সুস্বাদু গোস্ত।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি বলতেছেন যে কুরবানির জন্য যদি কেউ এই গরু পছন্দ করে সেক্ষেত্রে তার কোনো দিক থেকে দেশি গরুর থেকে কম না এবং খাবার
জি জি, অবশ্যই বেস্ট কোয়ালিটি।
বেস্ট একটা গরু হবে। তা কত টাকা দাম চাচ্ছেন আপনার এই?
এটা আমরা 6 লাখ টাকা চাচ্ছি।
6 লাখ টাকা।
জি জি,
আনুমানিক, যদিও কুরবানির উদ্দেশ্যে যারা গরু কিনবে তারা মাংসের হিসাবটা ওভাবে করে না, পছন্দের জন্যই কিনে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তা আনুমানিক এই গরুটায় কয় মণ বা কত কেজি মাংস হতে পারে?
এটা আমরা হিসাব মোটামুটি একটা ধারণা নিচ্ছি কসাইদের কাছ থেকে যে 20 মণ হইতে পারে।
20 মণ।
হ্যাঁ, এক মণ এদিক ওদিক হইতে পারে কম বেশি। আর কেজি 1000 প্লাস কেজি আছে।
রুপাতলী এই গরুর হাটে আসলে আপনারা কিন্তু এই রাজাবাবু আর এটা হচ্ছে বরিশালের ডন, তো এই ডনকে পেয়ে যাবেন। তো যারা বড় গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু বরিশালের হাটে জলদি জলদি চলে আসতে পারেন। তো সামনের দিকে যাওয়া যাক, অন্যান্য গরু আপনাদেরকে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন হাটে কিন্তু এই যে মাঝারি সাইজের অনেক গরু রয়েছে। হাটে আমরা যত প্রবেশ করছি ভিতরের দিকে অত কিন্তু গরুর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। তো এই মাঝারি গরুগুলোর দাম একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, গরু আপনার? কয়টা গরু আনছেন?
আমরা 60 আনছি।
চারটা। কোন চারটা আপনার?
এইটা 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 আর ওই যে এইটা।
এইটা। তো এই যে এই লাল গরুটা, এটা একটু দেখান।
দেখেন।
দর্শক, আমার সামনে এখন মাঝারি সাইজের একটা বড় গরু দেখতে পাচ্ছেন। মানে এই সাইজের মধ্যে বেস্ট একটা গরু আমার চোখে পড়লো, লাল রঙের গরু। গরুর চুটটা দেখেন কত বড়। এই পেশ থেকে একটু দেখাও।
হ্যাঁ,
তো এটা কি জাতের গরু ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি, দেশি না?
না, হ্যাঁ, মোল্লাহাট।
আপনি কোন এলাকার? মোল্লারহাট থেকে আসছেন।
জি হ্যাঁ।
আপনার কিনা গরু এগুলো? আচ্ছা, ওই দুইটা পালা।
আর এই দুটা পালের।
তো এই গরুটা কিরকম দাম চাচ্ছেন?
2,20,000।
2,20,000।
জি।
এটা তো চাওয়া দাম, ক্রেতারা হয়তো দেখে এই হাটে প্রতি একটা নেগেটিভ ধারণা পোষণ করবে যে এই হাটে গরুর দাম অনেক বেশি, সে কারণে আসতেই চাইবে না। তো একটু বেচা বিক্রি হয় এরকম একটা দাম বলে দেন যেটা শুনে ক্রেতারা ছুটে আসে আপনার এই গরুটি নিতে।
এখন বেচা কেনার হলো খদ্দেরের পরে নির্ভর করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
খদ্দেরের পরে নির্ভর করবেন, খদ্দেরের সামর্থ্য অনুযায়ী কিনবে, আর আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা বেচবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি জি,
এইটা হচ্ছে কিনা বেচা গরুর।
আচ্ছা আচ্ছা,
সঠিক দাম বলা যাবে না যে এই দাম না হলে আমি বেচবো না, কিংবা এই দাম না হলে আমি কিনবো না, এটা সঠিক বলা যাবে না, ঠিক আছে?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। তারপরও চাওয়া দামের পরে মানে কত হলে আপনার এটা টার্গেট কিরকম একটা যদি বলে দিতেন তাহলে ক্রেতারা বুঝতে পারতো এই হাটের এখন পরিবেশ বা পরিস্থিতি কেমন, কারণ বেচা কিনা তো এখন শুরুর দিকে, আস্তে আস্তে।
2 লাখ হলেই বেচা যাবে আর কি।
2 লক্ষ টাকা।
জি।
তো দর্শক, লাল গরু, গরুটার স্বাস্থ্য অনেক ভালো, বেশ সুন্দর একটা গরু, বেশ স্বাস্থ্যবান। তো এই গরুটির দাম চাওয়া হচ্ছে 2 লক্ষ টাকা। তো এই হচ্ছে রূপাতলী বাজারের চিত্র। আমি একটু সামনের দিকে যাই, অন্যান্য গরু আপনাদেরকে দেখাই। তো দেখছেন ক্রেতা বিক্রেতাদের মধ্যে বার্গেনিং চলছে, অর্থাৎ বেচা বিক্রি কিন্তু হচ্ছে আস্তে আস্তে। আমরা হাটে প্রবেশ করার পরও কিন্তু কিছু গরু বিক্রি হতে দেখেছি। তো আরও একটু সামনের দিকে যাওয়া যাক এবং হাটের একদম পূর্ব প্রান্ত পর্যন্তই যাই আমরা, কারণ হাটের বিস্তারটা কতখানি, কত বড় হাট সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আড়াগুলো কিন্তু খালি রয়েছে এই মুহূর্তে, আস্তে আস্তে এই আড়াগুলো কিন্তু সব ফিল আপ হয়ে যাবে গরুতে, কারণ এখনও 2টা 3টা দিন কিন্তু বাকি রয়েছে। তো সামনের দিকে যাওয়া যাক। বাগেরহাট মোল্লারহাটের অনেক পরিচিত গরুর ব্যাপারেই কিন্তু দেখতে পাচ্ছি যারা ইতিপূর্বেও এই বরিশাল হাটে এসেছে। দর্শক, আমি এখন আছি একদম হাটের পূর্ব প্রান্তে, আর এখানে কিছু পুরাতন গরুর ব্যাপারীর সাথে দেখা হয়ে গেল যে প্রতি বছরই কিন্তু এই হাটে আসে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো কয়টা গরু নিয়ে আসলেন?
বা 13টা।
13টা। এটা সামনে এদিকটাতে দেখাবো ওনাকে। তো এই হাটে আজকে আপনি কত বছর যাবত আসতেছেন?
আমি এই আট মিলাইতে রূপতলি ওই যে ইসির সোনারগের সামনে ওই ভাষাটা বলছে, এই জায়গা উকিল বাড়ি, সব জায়গায় আছি।
সোনারগাঁর সামনে থেকে। হ্যাঁ, ওটা আর উকিল বাড়ি, হুম হুম, সব জায়গায় আসছেন। আজকে কত বছর যাবত আসতেছেন?
তা 15-16 বছর।
15-16 বছর। তো এর আগে একবার খুব আপনি অভিযোগ করছিলেন যে সব ক্রেতা চলে যায় চরমোনাই, এবং হ্যাঁ অভিযোগ করছিলেন, আমার কাছে ফুটেজ আছে।
হ্যাঁ, চলে যায়।
তো এখন এই হাটের হাসিল, এই হাটের পরিবেশ, এই হাটে ক্রেতা সমাগম,
পরিবেশ ভালো, কিন্তু আসিলি সর্বদাই কম, এই জন্যই ই চলে যাচ্ছে, সরবরাহ চলে যাচ্ছে,
চরমোনাই চলে যায়। কিন্তু চরমোনাইয়ের যে পরিবেশ দেখা যায়, পানি কাদা সবকিছু মিলে ওখানে কিন্তু ক্রেতা বিক্রেতাদের একটা অসন্তুষ্ট দেখা যায়, কিন্তু তারা হাসিলটার ক্ষেত্রে একটা বিশাল ছাড় পায়, সে কারণে মানুষ ওদিকে চলে যায়।
পরিবেশ ভালো না, এটা সেক্ষেত্রে চলে যায়।
তারপরে এই হাটের প্রতি কি একটা টান আপনার থেকে গেছে, সেখানেই বারবার এই হাটে চলে আসে?
এই ঘাটে আসি, ওটা যাই না।
আচ্ছা আচ্ছা, আপনার গরুগুলো যদি দেখাতেন,
এই তো ওই মাথায় তো ওই মাথা মাথায় সব
কিরকম দাম? এই লাল গরুর দাম কেমন চাচ্ছেন?
চাইছি 1.5 লাখ টাকা,
150, মানে 1.5 লক্ষ টাকা। তো আনুমানিক কিরকম মাংস হতে পারে এই গরুটায়?
5 মণ হবে।
5 মণ হবে। তো চাওয়া দাম কিন্তু, এরপরে কিন্তু বেচা বিক্রির ক্ষেত্রে আরও নেগোশিয়েট করার সুযোগটা রয়েছে। আর হাটে কিন্তু এখনও বেচা বিক্রি শুরুর দিকে, আরও 2টা দিন আছে, খুব মেজর 2টা দিন, কারণ ঢাকা থেকে মানুষজন বরিশাল আস্তে আস্তে আসতেছে। তো 1.5 লক্ষ টাকায় এইরকম সাইজের গরু কিন্তু আপনারা এই হাটে পেয়ে যাবেন। দেখেন গরু কিন্তু বেশ মানে তরতাজা এবং এর ভিতরে যে আগুনটা আছে সে কিন্তু সে বুঝিয়ে দিচ্ছে যে না বেশ ভালো গরু। তো কুরবানির জন্য কিন্তু আপনারা এই বরিশাল রূপাতলী হাটকে পছন্দ করতে পারেন এবং এখান থেকে আপনার পছন্দের গরুটি ক্রয় করে কিন্তু কুরবানি দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। দর্শক, আমি এখন আছি একটা ছোট গরুর আড়াতে। এখানে কিন্তু ম্যাক্সিমামই মাঝারি এবং মাঝারি থেকেও একটু ছোট সাইজের গরু রয়েছে। তো এই ছোট সাইজের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই একটা গরুকে কিন্তু খাবার খাওয়ানো হচ্ছে। তো আমি একটু জানতে চাচ্ছি এই সাইজের গরুর দাম কীরকম এখন রুপাতলী গরুর হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা গরু আনছেন?
11টা।
11টা, মাশাল্লাহ। তো একটাও কি বিক্রি হয়েছে?
আচ্ছা না না, এখন একটা হয়নি।
এখন একটাও হয়নি। তো আগামী তো 2টা দিন আছে, বেশ কাঙ্ক্ষিত 2টা দিন।
এই
এই 2টা দিন তো বেচা বিক্রি হবে বলে আশা করা যায় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই গরুটার কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে 1,35,000।
1,35,000। এটা তো ছোট গরু, একটু দর্শক ক্রেতা যেন আগ্রহ হয়, যে রিজনেবল প্রাইসটায় তারা কিনতে আগ্রহী, এরকম একটা দাম বলেন যেটা শুনে তারা ছুটে আসে এরকম সাইজের গরু নিতে।
ভাই গরুটা চার দিতে গরু বুঝছেন, গরুটা অনেক বয়সী তো, আর অনেক পুরো আছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আপনার দেশি গরু এটা?
হ্যাঁ দেশি গরু,
কি নিজের হাতে পালা নাকি কিনে আনছেন?
ও নিজের হাতে পালা। আমার 4টে গরু নিজের হাতে পালা, আর বাদ বাকি কটা কিনা।
নিজের হাতে পালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দাম তো শুনলাম, আপনারা বেচা বিক্রি কীরকম এইরকম সাইজের গরুর বলেন শুনি।
1,25,000।
1,25,000 টাকা। আচ্ছা, আজকে 4 জুন বরিশাল হাটের আপনারা সর্বশেষ আপডেট যেটা জানতে পারছেন যে ছোট গরু 1,25,000 টাকা কিন্তু চাওয়া হচ্ছে। আমি একটু এর থেকেও ছোট গরু দেখি আপনাদেরকে দেখাতে পারে কিনা, যে যারা এক ভাগে দুই ভাগে বা তিন ভাগে কোরবানি দিবেন, ছোট গরু যারা খুঁজতেছেন তাদের চাহিদা মতো গরু এই হাটে আছে আমি দেখেছি, কিন্তু দামটা কেমন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেশ ছোট সাইজের গরু যারা এক ভাগে কোরবানি দিতে চান বা নিজেরা একলারা একটা গরু দিয়ে কোরবানি দেবেন, তাদের জন্য হয়তো এরকম সাইজের গরু পারফেক্ট হতে পারে। তো একটু জানার চেষ্টা করি ভাই, এই গরুটার দাম কেমন?
ওই দাম তো যাচ্ছে 95 90, নিয়ে তো লোকেন 70-75 হলে ব্যস্ত।
70-75 হলে আপনি বিক্রি করবেন।
75 75 হাজার।
আচ্ছা, এই গরুতে আনুমানিক কয় মণ বা কতটুকু মাংস আছে বলে আপনি মনে করেন?
ওই 2.5 মনের থেকে একটু কম, 2 মনের উপরে, 2.5 মনের থেকে
2 মনের উপরে। আচ্ছা, যাই হোক, 2 মনের উপরে মানে 80 কেজির উপরে উনি বলতেছেন। তো দর্শক, গরুর সাইজ আপনারা দেখুন, বাজারে এইরকম সাইজের আরও আছে, কিন্তু এটাই আমি ধরে নিলাম সবচেয়ে ছোট গরু। তো ছোট গরুর দাম চাওয়া হচ্ছে, আরেকবার বলে দিন,
ওই 75,000।
75,000 টাকা। তো এটা কিন্তু চাওয়ার পরে উনি ভিডিওতে বলতেছে, আপনারা যখন কিনতে আসবেন অবশ্যই নেগোশিয়েট করার সুযোগ পাবেন। এবং এই রকমের দামে কিন্তু অসংখ্য গরু রয়েছে। খুব সুন্দর ডেকোরেট করা একটা গরু দেখতে পাচ্ছি। গরুটাকে দেখে আমার আরসিকোলার সেই বিজ্ঞাপনের কথা মনে পড়লো, এক বছরে দুইখান খুশি আমরা মুসলমান, একখান হলো রমজানের ঈদ আর একখান কোরবান। ভাই, গরুকে আপনার কীরকম দাম চাচ্ছেন আপনার এই এত সুন্দর গরুটা, চিকচিক করতেছে একদম?
আমার এই গরুটার দাম আপনি 2,70,000 চাচ্ছি।
2,70,000।
জি,
আর বাকি যে গরুগুলো ওই দুইটাও আপনার?
এই দুইটাই।
আচ্ছা, এই ওইটা আর এইটা, ওইটার দাম কত যাচ্ছে?
জি, ওটার দাম চাইছি 3,10,000।
3,10,000। এটার থেকে ওটা বড়?
ওইটা শুনে ওইটা বড়, আমার হিসাবে বড়,
বড়। এটার আবার ওই চুট টুট বড় দেখে একটু গেট আপটা অন্যরকম লাগতেছে।
গেট আপটা অন্য রকমের। ওইটা শুনে এটা টাইট বেশি হলে যায়।
টাইট।
আর আমার নিজের গরু কেনা কোনো গরু না, বিশেষ করে হলে যায় নিজের হাতালের গরু, ওই 4 লাখ, 3 লাখ, 3.5 লাখ, 5 লাখ এরকমের বলার আমার কোনো ইচ্ছা নাই, কথা বলছেন।
দর্শক, আমি এখন আছি রূপাতলী হাটের এই যে ছাগলের আড়ার পাশে। তো খুব বেশি অনেক সংখ্যক না, তবে গুটি কয়েক ছাগল কিন্তু এখন রয়েছে, আস্তে আস্তে আরো সংখ্যা বাড়বে। একটু জিজ্ঞেস করার চেষ্টা করছি। ভাই, ছাগল কি বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একটা বেশি,
কয়টা বিক্রি হয়েছে? একটা বেচছেন। কয়টা আনছিলেন?
একটা বেশি, একটা আনছি তিনটা।
আনছে তিনটা। কই আপনার ছাগলগুলো একটু দেখান যদি। খাসি প্রত্যেকটা?
না না, বকরি বকরি।
তাহলে বকরি, দুইটাই বকরি।
হ্যাঁ,
তা আপনার এই বকরি ছাগলের দাম কেমন
খারাপ না, মোটামুটি।
চাচ্ছেন? কত?
এটা চাইছি 14,000।
14,000 টাকা।
হ্যাঁ,
বেচা বিক্রি?
12,000।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
15 কেজি গোস্ত হইবে।
এটা কত যাচ্ছেন?
12,000 টাকা।
12,000 টাকা। 10,000 টাকা হইলে দিবেন না?
হ্যাঁ, 10,000 করে বেচছিলাম।
10,000 হইলে বিক্রি করে ফেলবেন। দর্শক, দাম কিন্তু বলে ফেলছি, দেখছেন আপনারা।
10,000 হইলে বিক্রি করে ফেলাম।
10,000 টাকা হইলে কিন্তু এই খাসি আপনারা নিতে পারবেন। তো চলে আসেন রূপাতলী।
14 কেজি গোস্ত হইবে, 14 কেজি, 14 কেজি গ্যারান্টি।
14 কেজি গ্যারান্টি। ছাগল কি শিক্ষিত ছাগল নাকি?
হ্যাঁ, শিক্ষিত ছাগল।
কোন স্কুলে পড়ালেখা করছে?
এরা ক্যারাটে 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 করাইছে।
ক্যারাটে ক্যারাটে করাইছে। তো যাই হোক, ওই পাশে দেখি এটা বড় খাসি দেখতে পাচ্ছি। দর্শক, আমি এখন আছি হাটের সবচেয়ে বড় দুইটা ছাগলের সামনে। এই দুইটা কিন্তু পাঠা ছাগল। তো এই এক
একটা পাড়া, একটা আপনার বকরি আর একটা খাসি।
বকরি। আচ্ছা আচ্ছা, খাসি কোনটা? ওই কানা এই বড়টা খাসি।
এই বড়টা এটা,
আচ্ছা, খাসিটা পরে দেখাই, আগে এই পাঠা ছাগলটাকে দেখাই। এটা কিন্তু কি জাতের ছাগল এটা?
এইটা হইলো আপনার ওই সাইওয়াল, সাইওয়াল কেন ওই সাইওয়াল জাত।
আচ্ছা আচ্ছা, এটা কি শিক্ষিত ছাগল নাকি?
না না, শিক্ষিত ছাগল না, অশিক্ষিত ছাগল কোনো শিক্ষিত হয়
ছাগল শিক্ষিত হয় না। ছাগল মাঠে চড়ে ঘাস খায়, ছাগল স্কুলে যায় না।
না, ঢাকা গাবতলী হাটে দেখলাম অনেকেই বলতেছে যে শিক্ষিত ছাগল শিক্ষিত গরু, তো আপনি দাবি করতেছেন।
ওই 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 যে লোক বলছে ওইটা হইলো অশিক্ষিত, ওই ছাগলটা শিক্ষিত।
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন আপনার এই পাঠা ছাগলটার দাম?
35,000।
35,000 টাকা। 35,000 টাকা তো মানুষ গরু কিনে নিয়ে যাবে,
35,000 টাকা গরু কিনবে, এই 35,000 টাকার আড্ডি লই যেতে পারবে কতদিন?
গরু পাবে না।
গরু পাবে না।
আচ্ছা, আনুমানিক কত কেজি গোস আছে আপনার এই পাঠা ছাগলে?
25, 25, 25, 26 কেজি আছে।
25-26 কেজি। বেচা বিক্রি দাম বলেন, যেটা দেখে মানুষ দ্রুত ছুটে আসে আপনার এই ছাগলটা নেওয়ার জন্য।
এটা 30 খাইটি 30 হইলে ছাড়িয়ে দেবো।
খাঁটি 30,000 টাকা হইলে আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওটাও কি আপনার? আচ্ছা, একটু খাসিটা কাছ থেকে দেখাই, আসেন এদিকে আসেন। দর্শক, খাসির কিন্তু একটা চাহিদা থাকে সর্বস্তরে এই কুরবানির পশুর হাটে। তো আমরা একটু জানতে চাচ্ছি এই খাসিটা সম্বন্ধে, এটা কোন জাতের খাসি?
এইটা হইলো আপনার রাম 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 রামের আপনার কোরস।
রাম, রামের ক্রস।
হ্যাঁ
আচ্ছা, এমনি এর মাংস তো সুস্বাদু।
হ্যাঁ, সুস্বাদু দেশি ছাগল। এটা কোনো আপনার ওই ইসের না, আপনার বলে কি ফার্মের কোনো ছাগল না, এই দেশি ছাগল।
আচ্ছা আচ্ছা, বেশ বড় এবং উঁচা এই ছাগলটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কত দাম চাচ্ছেন এটার?
এইটা চাইছি হইলে আপনার 40,000।
40,000 টাকা।
হ্যাঁ
দর্শক, গরুর থেকেও কিন্তু এখন ছাগলের দাম খুব চড়া, তাই আপনারা মাথায় রাখবেন ছাগল কিনতে হলে কিন্তু অনেক টাকা নিয়ে তারপর হাটে আসতে হবে। তো যাই হোক, দর্শকের উদ্দেশ্যে খাঁটি যে দাম বরিশালের বাসায় বলে সেটা বলে দেন, যে এই খাসিটা যেই দাম শুনে দর্শক এখনই দৌড়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 30,000 টাকা খাটি।
30,000 টাকা হলে আপনারা এই খাসি ছাগলটি কিন্তু নিতে পারবেন। বরিশাল হাটের সবচেয়ে উঁচু যে ছাগল এখন পর্যন্ত আমার চোখে পড়লো এইটাই কিন্তু। তো এই খাসিটা আপনারা নিতে হলে বরিশালে আপনারা এই রুপাতলী হাটে চলে আসবেন। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নয়ন হাওলাদার।
তো এই নয়ন ভাইয়ের কাছে চলে আসবেন, আপনারা কিন্তু এই বেশ বড় সাইজের ছাগল পেয়ে যাবেন, কারণ ওনার মতো বড় ছাগল আর আমি হাটে দেখি নাই যে অন্য কোনো ব্যাপারী বা বিক্রেতা কিন্তু এখনো আনে নাই। তো এই বড় সাইজের ছাগল নিতে হলে আপনারা নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ।
দর্শক, আছি বরিশাল রূপাতলী হাটে, আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম হাটের সার্বিক পরিস্থিতি। এখনও কিন্তু সেই রমরমা বেচা কেনার পরিবেশ কিন্তু এখনও সৃষ্টি হয়নি। তো হাটে গরু আসতেছে, একটা দুইটা করে গরু সেলও হচ্ছে। হাটে বেশ বড় সাইজের গরুর কালেকশন রয়েছে, মাঝারি সাইজের গরুরও কালেকশন রয়েছে, ফাঁকে ফাঁকে ছোট গরুও কিন্তু রয়েছে। তো যে কোনো কোরবানির পশু যদি আপনারা ক্রয় করতে চান এই বরিশাল রূপাতলী হাটে আপনারা চলে আসতে পারেন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট গরু, এদিকে রয়েছে ছোট গরু, আর এরই মধ্যে দেখেন এই কিন্তু বড় সাইজের গরু রয়েছে। এই যে বেশ বড় সাইজের গরু কিন্তু একটা না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বড় সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই সকল গরু যদি আপনারা ক্রয় করতে চান বা আপনাদের যদি কোরবানির পশুটি দরকার হয় আপনারা চলে আসতে পারেন রূপাতলী দপদপিয়া সেতুর নিচে বরিশাল রূপাতলী গরুর হাটে। যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তারা অবশ্যই জেনে গেছেন যে 3 থেকে 4% মাত্র হাসিল পরিশোধ করে কিন্তু আপনারা বরিশাল এই রূপাতলী গরুর হাট থেকে গরু ক্রয় করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দিন আবারও হাজির হব নতুন ভিডিও নিয়ে এবং বরিশাল রূপাতলী হাটের সর্বশেষ পরিস্থিতি নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।